যে কথাগুলো শুনেছেন এবং দেখেছেন, এই ঘটনাটা আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই দেখেছেন। গতকালকে উদয়পুরের একজন ইউটিউবার যখন একজন গরিব মানুষকে সহায়তা করতে গিয়ে সে নৃত্য করছিল, এই নৃত্যর সময় একটা গান বেজেছিল, সেই গানের মধ্যে আল্লাহ নাম ছিল। তারপরেই এই বিপত্তিটা ঘটে। আল্লাহ নাম কেন এই গানের মধ্যে আছে, সে কেন গান গাইছে, তাকে হেনস্থা করেছিল তুষারকান্তি শীল নামে একজন শাসক গোষ্ঠীর, যতটুকু জানতে পেরেছি ওবিসি মোর্চার সম্পাদক নাম নাকি। যাই হোক, সে যেই হোক না কেন, তার পরিচয় যেটাই থাকুক না কেন, এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এত বড় ঘটনা ঘটানোর পরেও যেই ভাষাগুলো প্রয়োগ করেছিল একটা সম্প্রদায়কে টার্গেট করে, এত বড় ঘটনার ঘটনার পরেও এখন পর্যন্ত প্রশাসন তাকে অ্যারেস্ট করেনি। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। প্রশাসন কেন তাকে এখন অ্যারেস্ট করছে না? যেই ঘটনাটা ঘটিয়েছে, এখানে যে ভাষাগুলো প্রয়োগ করেছিল, একজন ইউটিউবারকে, সে মানবতার ফেরিওয়ালা ইউটিউবকে হেনস্থা করার কে তাকে অধিকার দিয়েছে? দ্বিতীয়ত, এই হেনস্থা করতে গিয়ে যে ভাষাগুলো প্রয়োগ করেছিল, সে সর্বপ্রথমে আল্লাহর নাম নেওয়াতে নাকি এই আল্লাহর নাম এখানে নেওয়া যাবে না এই ভারতবর্ষে। এই তুষারকান্তি শীলকে কে অধিকার দিয়েছে আল্লাহ নামে কটাক্ষ করার? তুষারকান্তি শীল সে মসজিদ নিয়ে কটাক্ষ করেছে। সে কটাক্ষ করেছেন যে যারা আল্লাহ নাম জপে তারা নাকি জিহাদি, এই জিহাদিদের এই ভারতবর্ষে স্থান নেই। তাকে এত বড় কথা বলার অধিকার কে দিয়েছে? আরও সে সে সোনু মালাকারকে নাকি প্যান্ট খুলতে বলেছে তাকে চেক করার জন্য, অর্থাৎ প্যান্ট খোলার মাধ্যমে সে তাকে চেক করবে সে কোন সম্প্রদায়ের। যেই ভারতবর্ষ জাতি ধর্ম নির্বিশেষে সবার সমান অধিকার দিয়েছে ভারতবর্ষের সংবিধান। এই ভারতবর্ষের কিছুদিন আগে পাকিস্তানের সে যুদ্ধের সময় গোটা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিল, একশো চল্লিশ কোটি মানুষ। সেখানে আবার এই দুষ্কৃতীরা ধর্মের নামে বিভেদ তৈরি করার জন্য আবার উঠে পড়ে লেগেছে। সে আল্লাহর নাম নিয়ে কটাক্ষ করেছে, মসজিদ নিয়ে কটাক্ষ করেছে। যে সোনু মালাকার বলেছিল মন্দির মসজিদ সব সমান, তাকে তখন এই তথা রাষ্ট্রবাদী নামে দুষ্কৃতী এই কুলাঙ্গার বলছিল যে মসজিদে নাকি শয়তান থাকে। মসজিদে শয়তান থাকে কে বলেছে? কে বলেছে রে ভাই তুষারকান্তি ভাই তোকে এই আমাদের মসজিদ এবং আল্লাহ নামে কটাক্ষ করা তোকে অধিকার কে দিয়েছে?
এই জন্য রাজ্যের প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, তুষারকান্তি শীলকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। ওদের মতো কুলাঙ্গারদের জন্য রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, ওদের মতো উচ্ছৃঙ্খলদের জন্য রাজ্যের সম্প্রীতি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। ওরা কারা? ওদের মতো লোকরেই একটা ধর্মের মানুষকে শুধু আল্লাহর নামটা শুধু ত্রিপুরার মুসলমান নয়, ভারতবর্ষের মুসলমান নয়, গোটা বিশ্বের কোটি কোটি মুসলমানের হৃদয়ের যা স্থান, যার ভক্তির জায়গা, সৃষ্টিকর্তা আল্লাহ। আমরা তো কাউকে বলি না, কেউ হিন্দুরা বলে ভগবান, খ্রিস্টানরা গড বলে, মুসলিমরা আল্লাহ বলে, সৃষ্টিকর্তা তো একজনই। তোমাদের ধর্মগ্রন্থ বেদে তো বলা হয়েছে একম এব দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা এক। সেই সৃষ্টিকর্তা নিয়ে কটাক্ষ করার কে অধিকার দিয়েছে? তোমাদের মতো কুলাঙ্গার না প্রকৃত হিন্দু হতে পেরেছ, না প্রকৃত অন্য ধর্মকে সম্মান করতে জানো। যে প্রকৃত ধার্মিক সে প্রত্যেকটা ধর্মকে সম্মান করে। এজন্য ধর্মের উপর ভিত্তি করে এই রাজ্য নয়, গোটা ভারতবর্ষের মাধ্যমে তোমাদের মতো কিছু কুলাঙ্গারের জন্য ভারতবর্ষের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে। হিন্দু মুসলিম এর মধ্যে যে ভ্রাতৃত্ব।